এবার ট্রেনে যাতায়াত বা টিকিট কাটা নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। শুধু তাই নয়, আপনি যদি ট্রেনে যাতায়াত করেন এবার অতিরিক্ত খরচও আপনাকে দিতে হবে, কারণ ইতিমধ্যেই ট্রেনের টিকিটের ভাড়া কিন্তু বাড়ানো হয়েছে। তাছাড়া তৎকাল টিকিট বুকিং বা টিকিট বুকিংয়ের উপরে কড়াকড়ি কী নিয়ম চালু হচ্ছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার ট্রেনে যাতায়াত নিয়ে নতুন খবর উঠে এসেছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে আশঙ্কাই সত্যি হলো, জুলাই মাসের 1 তারিখ থেকেই বৃদ্ধি পাচ্ছে ট্রেনের ভাড়া, বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো রেল মন্ত্রক। তো বুঝতে পারছেন, জুলাই মাসের 1 তারিখ থেকে অলরেডি ট্রেনের ভাড়া কিন্তু বেড়ে গেছে। তো কি কি আপডেট উঠে এসেছে আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে সুখের সময় কি শেষ, কানাঘুষো চলছিল আগে থেকেই, সোমবার তাতে সিলমোহর পড়ল। ট্রেনের ভাড়া বৃদ্ধির কথা ঘোষণা করলো ভারতীয় রেল। তো বুঝতে পারছেন, এবার ট্রেনের ভাড়া কিন্তু বেড়ে যাচ্ছে। সোমবার একটি বিবৃতি প্রকাশ করে ভারতীয় রেল মন্ত্রক জানিয়েছে, জুলাই মাসের 1 তারিখ মঙ্গলবার থেকে নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া কিলোমিটার প্রতি 1 পয়সা এবং এসি ক্লাসের ভাড়া কিলোমিটার প্রতি 2 পয়সা বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ এসি নন এসি উভয় ক্ষেত্রেই কিন্তু ট্রেনের ভাড়া বাড়ছে। দেখুন, বলা হয়েছে মন্ত্রকের এক আধিকারিক এর আগে 24শে জুন প্রস্তাবিত ভাড়া সংশোধনের ইঙ্গিত দিয়েছিলেন। ট্রেন এবং শ্রেণীবিভাগ অনুযায়ী ভাড়ার তালিকা সহ সরকারি বিজ্ঞপ্তি সোমবার প্রকাশিত হয়েছে। দৈনিক যাত্রীদের স্বার্থে শহরতলির ট্রেন এবং মাসিক সিজন টিকিটের ভাড়া অপরিবর্তিত রাখা হয়েছে। অর্থাৎ যারা দৈনিক যাওয়া আসা করেন, শহরতলি যারা ট্রেনে করে যাওয়া আসা করেন তাদের জন্য ভাড়া অপরিবর্তিত থাকবে, ভাড়া কিন্তু বাড়বে না। 500 কিলোমিটার পর্যন্ত সাধারণ দ্বিতীয় শ্রেণীর ভাড়া বৃদ্ধি করা হয়নি। অর্থাৎ 500 কিলোমিটার পর্যন্ত যদি আপনি যান এবং আপনার যদি সেকেন্ড ক্লাস বা টিকিট কাটা থাকে সেক্ষেত্রে কিন্তু ভাড়া বৃদ্ধি হয়নি। এর বেশি দূরত্বের জন্য প্রতি কিলোমিটারে আধা পয়সা এবং সেই সঙ্গে টিকিটের দাম কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ 500 কিলোমিটারের বেশি যদি যান সেক্ষেত্রে প্রত্যেক কিলোমিটার পিছু আধা পয়সা করে কিন্তু অতিরিক্ত দিতে হবে। অর্থাৎ 501 কিলোমিটার থেকে 1500 কিলোমিটার পর্যন্ত দূরত্বের জন্য আপনাকে 5 টাকা বেশি দিতে হবে এবং 1501 কিলোমিটার অর্থাৎ 1501 কিলোমিটার থেকে যদি 2500 কিলোমিটার পর্যন্ত যান সেক্ষেত্রে 10 টাকা ভাড়া বেশি দিতে হবে এবং 2501 কিলোমিটার থেকে শুরু করে 3000 কিলোমিটার দূরত্বের জন্য 15 টাকা ভাড়া কিন্তু বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু হিসাব করে আপনারা দেখে নিতে পারবেন। আর একইভাবে স্লিপার ক্লাস এবং ফার্স্ট ক্লাস অর্থাৎ সাধারণ ভাড়াও প্রতি কিলোমিটারে আধা পয়সা বৃদ্ধি পাবে। নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনগুলির সেকেন্ড ক্লাস, স্লিপার ক্লাস এবং ফার্স্ট ক্লাসে প্রতি কিলোমিটারে 1 পয়সা ভাড়া বৃদ্ধি পাবে। এবং যে সমস্ত এসি চেয়ার কার রয়েছে, যেমন থার্ড এসি রয়েছে, 2 এসি রয়েছে বা ফার্স্ট ক্লাস এসি রয়েছে, এই সমস্ত এসি, তো এসি ক্লাসের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে 2 পয়সা করে ভাড়া বৃদ্ধি পাবে। তো বুঝতে পারছেন, মোটামুটি 10 টাকা 20 টাকা করে ভাড়া কিন্তু বেশি দিতে হবে। এবার দেখুন, বলা হয়েছে তেজস, রাজধানী, রাজধানী, শতাব্দী, দুরন্ত, বন্দে ভারত, হামসফর, অমৃত ভারত, মহামনা, গতিমান, অন্ত্যোদয়, গরিব রথ, জনশতাব্দী, যুব এক্সপ্রেস সহ প্রিমিয়াম এবং আধা প্রিমিয়াম ট্রেন পরিষেবাগুলির জন্য ভাড়া কিন্তু ইতিমধ্যে এই সমস্ত পরিকাঠামো প্রযোজ্য হবে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, রিজার্ভেশন চার্জ, সুপারফাস্ট চার্জ বা অন্যান্য আনুষঙ্গিক ফিতে কোনো পরিবর্তন হবে না, যা প্রযোজ্য ক্ষেত্রে আলাদাভাবে আরোপ করা হবে। পণ্য ও পরিষেবার কর অর্থাৎ জিএসটি পুরনো নির্দেশিকা অনুযায়ী কিন্তু অব্যাহত থাকবে, অর্থাৎ এর ক্ষেত্রে কিন্তু নতুন নিয়ম নেই। যারা নিয়মিত অফিস বা স্কুলে যাওয়া আসার জন্য এমএসটি ব্যবহার করেন তাদের জন্য এই যে জুলাই মাসের 1 তারিখ থেকে যে ভাড়া বাড়ানো হচ্ছে এটা কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ ভাড়া কিন্তু বাড়বে না, যা লক্ষ লক্ষ যাত্রীদের জন্য অত্যন্ত স্বস্তির বিষয়। শুধু তাই নয়, এই ভাড়া বাড়ানোর পাশাপাশি ট্রেনের তৎকাল টিকিট বুকিংয়েও কিন্তু বড়সড় পরিবর্তন হচ্ছে। দেখুন, বলা হয়েছে ভাড়া বৃদ্ধির পাশাপাশি তৎকাল টিকিট বুকিংয়ের জন্য নিয়ম আরও কঠোর করছে রেল। জুলাই মাসের 1 তারিখ থেকে শুধুমাত্র আধার যাচাই করা যাত্রীরাই আইআরসিটিসির ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে তৎকাল টিকিট বুক করতে পারবেন। অর্থাৎ যাদের যাদের এই যে আইআরসিটিসি অ্যাকাউন্ট থাকবে বা যারা আধার ভেরিফিকেশন করে রাখবেন, শুধুমাত্র তারাই কিন্তু তৎকাল টিকিট বুক করতে পারবেন। 15ই জুলাই থেকে তৎকালীন বুকিং প্রক্রিয়ার সময় একটি ওটিপি ভিত্তিক আধার যাচাই বাধ্যতামূলক হয়ে যাবে। এই পদক্ষেপের লক্ষ্য স্বচ্ছতা বৃদ্ধি এবং জালিয়াতি বুকিং কমানো। তো বুঝতে পারছেন, যদি আপনি তৎকাল টিকিটও বুক করতে চান সেক্ষেত্রে আইআরসিটিসির অ্যাপ থেকে আপনাকে আধার ভেরিফাই করতে হবে ওটিপি ভিত্তিক, তারপরেই কিন্তু আপনি তৎকাল টিকিট বুক করতে পারবেন। একদম নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে। তো যাই হোক, বুঝতেই পারলেন, এবার যদি আপনি ট্রেনে যাওয়া আসা করেন বা দূরপাল্লা যাওয়া আসা করেন সেক্ষেত্রে ভাড়া বৃদ্ধি হচ্ছে, সঙ্গে তৎকাল টিকিটেও কিন্তু নিয়ম পরিবর্তন হচ্ছে। এই মুহূর্তে আপনি ট্রেনে যাওয়া আসা করেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।